আমরা সবাই চাই যে আমাদের দেশটা পরিবর্তন হোক, তাই না? আমরা চাই দেশটা উন্নত হোক, কিন্তু আমাদের একটা সমস্যা আছে। আমরা সবাই মুখে মুখে চাই যে দেশটা পরিবর্তন হোক। আপনি দেখেন যে এই যে অভ্যুত্থান গেল, একটা বছর হয়ে গেল, হ্যাঁ, সবাই চায় দেশ পরিবর্তন হোক, কিন্তু দেশ পরিবর্তন হয় না, মুখে মুখে চায়। এই দেশে যারাই জিজ্ঞেস করবেন সেই দেশপ্রেমিক, সেই সৎ লোক, কিন্তু দেশ পরিবর্তন হয় না। কেন হয় না বা হবে না? এর সমস্যা হচ্ছে যে আমরা সবাই মুখে মুখে চাই, কিন্তু আচরণগত দিক থেকে চাই না। আপনি আচরণ দেখেন, এই যে সরকার চলে গেল, শেখ হাসিনা খারাপ ছিল মনে করেন, ধরলাম, হ্যাঁ, শেখ হাসিনা তো চলে গেছে, এখন তো এই দেশে সব ভালো মানুষ, এখন কেন চেঞ্জ হয় না? আপনি দেখেন যে স্বভাব কারোরই চেঞ্জ হয় না, মুখে মুখে সবাই চেঞ্জ চায়, তো নিজের স্বভাব চেঞ্জ করতে চায় না। তা আপনি নিজে যদি চেঞ্জ না হন, নিজের স্বভাব যদি চেঞ্জ না হন, এখন তাহলে দেশ কীভাবে চেঞ্জ হবে? এই দেশের মানুষের স্বভাব হলো যে সবাই চায় দেশ চেঞ্জ হয়ে যাক, দেশে সবাই ভালো হয়ে যাক, আমি খারাপ থেকে যাই, আমার আচরণ আমি ঠিক করবো না, কিন্তু সবাই ভালো হয়ে যাক। এইটা হলো আমাদের সমস্যা। না, এটা করা যাবে না। সবাই সবার জায়গা থেকে ঠিক হবে। আপনি নিজে ঠিক হন, আমি ঠিক হই। হ্যাঁ, আমি একজনকে কারো অন্যায় মনে হলে, দোষ মনে না হলে আমি বুঝায় বলি যে এটা ঠিক না, এটা অন্যায়, এটা এইভাবে না, এইভাবে করা উচিত। আমরা তো ঘুরাই বলতে পারি যে ভাই এটা এইভাবে না, এইভাবে করা উচিত, তখন দেখবেন যে ঠিক হবে এগুলো। আর তাছাড়া হচ্ছে যে খালি মুখে মুখে বললে কখনো, মুখে আমরা সবাই বলতে পারি, আল্লাহ আমাদেরকে একটা মুখ দিছে, সবাই আমরা কথা বলতে পারি। মুখে বললেই সব কিছু পরিবর্তন হয় না, কাজ করতে হয়, কথা কম বলতে হয়, কাজ বেশি করতে হয়। আমরা হলো কথা বলি বেশি, কাজ করি কম। আমাদের মুখে আমরা সব চেঞ্জ করে ফেলি, কিন্তু আমরা আচরণে কোনো কিছুই পরিবর্তন করতে চাই না, করিও না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের দেশে যারা পরিবর্তনের কথাগুলো বেশি বলে, যারা ভালো ভালো কথা বলে, সৎ লোক, হ্যাঁ, তাদের আচরণই আপনি পাবেন যে তাদের এমন একটা আচরণ, যে আচরণের কারণে কারণে এই দেশ পরিবর্তন হওয়া সম্ভব না। খুব মানে মানুষকে আঘাত করে খুব দ্রুত। হ্যাঁ, মনে করেন যে আমি তো সৎ কথা বলছি, আমি তো ভালো কথা বলছি, আঘাত করে করে ফেললো। এখন আঘাত করলে হয় কি, চেঞ্জ হয় না। আপনি আপনি নিজেই তো ঠিক নেই, আপনি কীভাবে চেঞ্জ করবেন? মনে করেন আপনি একজনকে দেখবেন কি করে, কয় মাইরা ফেলো, হ্যাঁ, পিড়ায় দাও। ভাই মারলেন আপনি একজন রে, আপনি মারলে তো আপনি নিজে অপরাধী হয়ে গেলেন। আপনি একটা লোককে অন্যায় করছে সে, আপনি তাকে মারলেন, খুন করে ফেললেন, তা আপনি নিজেই তো খুনি হয়ে গেলেন। তা আপনি নিজে অপরাধ করে অপরাধ কীভাবে দমন করবেন? অপরাধ করে কখনো অপরাধ দমন করা যায় না, অন্যায় দিয়ে কখনো ন্যায় প্রতিষ্ঠা করা যায় না।
আপনি অন্যায় করে কাউরে মারবেন, কাটবেন, এগুলো করে ন্যায় কখনো প্রতিষ্ঠিত হয় না, পৃথিবীর কোথাও এরকম হয় নাই। ঠিক আছে? আপনাকে নিজেকে আগে ঠিক হইতে হবে, তারপরে আপনি আরেকজনের ঠিক করার কথা ভাববেন। ধন্যবাদ।